বাবারে, যা গরম পড়েছে, গরমের ঠেলায় খাওয়া দাওয়া সব ঘুচে গেছে। তার উপরে পড়েছে রামনবমী। রামনবমীতে তো লুচি পরোটা খেতে হয়, কিন্তু যারা আমার মতন লুচি পরোটা খেতে পারো না, তারা এইভাবে ডালিয়া বানিয়ে খেতে পারো। তো এটা খুব সহজভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো। আজ এই ডালিয়ার রেসিপিটা আমার শাশুড়ি মা বানাবেন, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তার জন্য আমার পছন্দ মতন সবজি এখানে নিয়ে নিয়েছি, আর সাথে সাথে নিয়ে নিলাম ডালিয়া প্যাকেট একটা নিয়ে নিয়েছি। তাতে মুগ ডাল দিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ, আর দিয়ে দেবো লবঙ্গ আর এলাচ। দিয়ে ভালো করে তো একটু জল দিয়ে দিলাম, ভালো করে কষলে কষলে ভালোভাবে ধুয়ে নেব। অন্যদিকে আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল দিয়ে আলু, কুমড়ো, টমেটো আর গাজর, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর যে ডালিয়া ডাল কাজু কিশমিশ ধুয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সাথে সাথে দিয়ে দিলাম গরম মশলা পাতা, এটা আমাদের গাছের, তো সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা কুড়া, নুন আর চিনি দিয়ে প্রেসার কুকারে লক করে আমি এটা গ্যাসে চাপিয়ে দিলাম। প্রায় এটাকে 30 মিনিট মতন রান্না করে নিয়েছি। তারপর আমি এটাতে 1 চামচ মতন ঘি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে 2 চামচও ইউজ করতে পারো। আর এইটা খেতে খুবই সুস্বাদু হয়, তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো।